আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমার <clears throat> মুরগিটা গাম্বুরাতে আক্রান্ত হয়েছে। তো কালকের আগের দিন মারা গেছে 36টা, আজকে রাতে মারা গেছে প্রায় 40টা, আজকে রাতে আরও বেশি যাবে। তো এটা আমরা এটা মেনে নিতে হবে, এটা আসলে কিছু করার নাই। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে আমার মুরগিদের কি কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ মুরগির অবস্থা ভালো, খারাপ না। আরও আজকে যেগুলো যাবে সেগুলো যাবে। তারপর কালকে রাত থেকে ইনশাল্লাহ মুরগির মোর্টালিটি রেট কমে আসবে। অসুখটা থাকে আপনার 4-5 দিন। হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে আমার মুরগির অবস্থা দেখাবো। দেখেন এই যে আমার সোনালী মুরগিগুলা মোটামুটি দেখেন দৌড়াদৌড়ি করতেছে, সুস্থ আছে। কিছু কিছু বাচ্চা আপনার কাটবেই, এটা চিন্তা করে লাভ নাই। ওই দেখেন খাওয়া দাওয়া করতেছে। মুরগিটার প্রবলেম হয়েছে। এই যে মুরগি দৌড়াদৌড়ি করতেছে। তো আলহামদুলিল্লাহ মুরগিটা ভালো আছে। তো আপনারা সবাই দোয়া করবেন। কিছু কিছু এখনো আছে ঝিম মারতেছে, এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি অবস্থা হয়। জি চলেন, যেগুলো মুরগি আলাদা করে রাখা আছে আমি সেগুলো মুরগি আপনাদেরকে একটু এখন দেখাবো। হ্যাঁ, এই যে এই মুরগিটা দেখেন, এই মুরগিটা ঘুমাচ্ছিল। দেখেন ঘুমাচ্ছে কিভাবে, দেখেন এই উঠছে, এই যে দেখেন দৌড় দিছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ মুরগির অবস্থা খুব একটা খারাপ নাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ আল্লাহ করে আজকে রাতে ওষুধ চলতেছে, আজকে রাতে কয়টা যায় এটা দেখতে হবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। হ্যাঁ দেখেন মুরগিগুলো দৌড়াদৌড়ি করতেছে। মুরগিগুলো আলহামদুলিল্লাহ সাইজ অনেক ভালো চলে আসছে। সোনালী মুরগি হিসাবেও আলহামদুলিল্লাহ সাইজ ভালো আসছে। দেখেন সোনালী মুরগি হিসাবে সাইজ আলহামদুলিল্লাহ ভালো চলে আসছে। এখন দেখা যাক কি হয়। এই যে এই মুরগিটা নেট থেকে কি বের হয়ে আসছে, তো এই মুরগিটা এখন আমাকে ধরে উঠাই দিতে হবে। মুরগিটা ধরে উঠাই দিতে হবে।
এই দেখেন, যা পার করে দিলাম। আসেন আমরা এখন মুরগিটা দেখি। আমাদের আলাদা করে রাখা মুরগি, ওর ভেতর কিছু মারা গেছে আলহামদুলিল্লাহ, কয়েকটা আছে। তো দেখি কি অবস্থা। হ্যাঁ এই দেখেন পানি খাচ্ছে মুরগিগুলা, খাদ্য খাচ্ছে, পানি খাচ্ছে টুকটাক, আলহামদুলিল্লাহ। না বেঁচে আছে সবগুলো আলহামদুলিল্লাহ। একটু দৌড়াদৌড়ি করতেছে, পানি খাচ্ছে, খাদ্য খাচ্ছে। তো এই হলো এগুলো অ্যাটাক অনেক বাজেভাবে অ্যাটাক করা ছিল, তার মধ্যে আলহামদুলিল্লাহ দেখেন কিছু বাচ্চা কিন্তু খাদ্য খাচ্ছে। তো এগুলোতে বোঝা যাবে এই যে এই বাচ্চাটাও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন বেঁচে আছে আলহামদুলিল্লাহ, বেঁচে আছে সবগুলা এখন পর্যন্ত। এগুলো মোটামুটি সুস্থ, খাদ্য খাচ্ছে। তো আশা করা যায় খুব একটা খারাপ রেজাল্ট হবে না। আল্লাহ আল্লাহ করে যেন মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মুরগির অবস্থা মোটামুটি ভালো আছে। এখন তো বোঝা যাচ্ছে না, প্রবলেম হচ্ছে যে আপনার এখন একটা অবস্থা থাকতেছে, রাতের বেলা মারা যাচ্ছে, মারা যাবে, আরও কিছু মারা যাবে। তো এখন দেখা যাক কি হয়। এই মুরগির অবস্থা এইরকম আছে, এখন কিছু কিছু মারা যাচ্ছে, কিছু কিছু ভালো আছে। তো মনে করেন যে কিছু মারা যাবে। গাম্বুরা হলে আপনার যদি টাইম মতো ভ্যাকসিন না দেওয়া থাকে, আপনি যদি অভিজ্ঞ না হন, আপনি যদি একটু দেরি করে, আমার এই শেডে যখনই গাম্বুরা দেখছে, আমার লোক আমাকে ফোন দিছে, আমি ডাক্তার ডাকছি, ডাক্তার এসে দেখে গেছে। তো সাথে সাথে ডোজগুলো পড়াতে মোর্টালিটি অনেক কম। আমি তো আপনাকে কালকেও বললাম যে এটা যদি 500, 1000, 1500, 2000, আমার কিচ্ছু করার নাই। আসলে জীবন্ত জিনিস নিয়ে আপনার কিচ্ছু করার থাকে না। আমি প্রথম দিকেই ভিডিওতে বলছি যে মুরগির ব্যবসা করতে গেলে আপনার মেইন জিনিস হচ্ছে যে আপনাকে আল্লাহর রহমত থাকতে হবে, আপনার তকদির থাকতে হবে। তকদির যদি ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি মুরগি ব্যবসাতে ভালো করতে পারবেন। তকদির অনেক, এখানে অনেক একটা বড় ফ্যাক্টর। পরিচর্যা করবেন, সব করবেন, ভ্যাকসিনগুলো ভালোভাবে দিবেন, তারপরে আপনার মুরগি ভালোভাবে দেখাশোনা করবেন। অভিজ্ঞতা যতদিন পর্যন্ত না আসবে, অভিজ্ঞ নিজের মুরগি নিজে বুঝতে পারবেন না আসলে কি হচ্ছে, তখন আপনার একটা মনে করেন যে ততদিন আপনি একটু ইয়ে মানে আপনার সমস্যা হবে। কিন্তু যখন আপনি বুঝে যাবেন, যখন মুরগির ভাষা আপনি বলতে শুরু করবেন, তো মুরগি দেখলে আপনি বুঝে যাবেন হ্যাঁ মুরগির এই প্রবলেম, এই মুরগি দেখে আপনি বুঝে যাবেন যে হ্যাঁ মুরগির এখন প্রবলেম, মুরগির এখন ইমিডিয়েট আমার ওষুধ দরকার বা ডাক্তার দরকার। তখন আপনার ইনশাআল্লাহ তকদির তো লাগবেই, আল্লাহর রহমত তো লাগবেই, তারপরেও আপনি তখন ক্ষতিগ্রস্ত হবেন না, তখন আপনি আটকাইতে পারবেন। হ্যাঁ, তো আমার এগুলা এখন আসলে আমার তো এগুলো আমার ডিম করব, আমি এগুলো সব ডিম করব। তো আমার আসলে এখানে আমার দরকার এখান থেকে সলিড 3000 মুরগি।
এই 3500-র মধ্যে আমার এখান থেকে আমি এটা 1700 প্যারেন্টস করব। তো আমার দরকার 1700 সলিড প্যারেন্টস, তাহলে আমার আলহামদুলিল্লাহ। বাকিগুলো আমি মনে করেন যে মোরগ টোরগ খাবে যাবে, এগুলো সেল করে দেবো। আমি সব কিছু দেখাবো আপনাদেরকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।